আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী রাসূল আরবি মক্কি মাদানী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি আত্মিক ব্যাধি অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা কোনো একটি আত্মিক ব্যাধি নিয়ে আলোচনা করে থাকি। আজও এর ব্যত ঘটবে না। আজও আমরা একটা নতুন একটা বিষয় নিয়েছি, সেটা হচ্ছে কারাহাতেআমল। আমরা এই অনুষ্ঠানে এর কারাহাতেআমল এর সংজ্ঞা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে এ ব্যাপারে কি দিক নির্দেশনা দিয়েছেন এবং হাদিসে কারীমের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিক নির্দেশনা দিয়েছেন, বুজুর্গানে দ্বীনের উক্তির মাধ্যমে কি দিক নির্দেশনা রয়েছে এবং এই গুনাহ থেকে বাঁচার আমল কি, আর এই গুনাহে জড়ানোর কারণ কি, এর থেকে বাঁচার উপায় কি, এ সম্পর্কে আমরা জানব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা প্রথমে এর সংজ্ঞা জেনে নিই। কারাহাতেআমল কাকে বলে? নেকির কাজ, সওয়াবের কাজ, ভালো কাজকে অপছন্দ করাকে কারাহাতেআমল বলা হয়। এটাও একটা আত্মিক ব্যাধি, অন্তরের ব্যাধি। মানুষ ভালো কাজ করছে, আরেকজনের অপছন্দ লাগছে, একজন ভালো কাজ করছে, আরেকজন অপছন্দ করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বিতীয় পারার সূরা বাকারার দুশত ষোলো নং আয়াতের মধ্যে ইরশাদ করেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, তোমাদের উপর আল্লাহর রাস্তায় যুদ্ধ করা ফরজ করা হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়। ও আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, আর অচিরেই এমন বস্তু আছে যেটাকে তোমরা অপছন্দ করো, অথচ সেটা কি তোমাদের জন্য মঙ্গলময়। ও আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম, আর অচিরেই এমন কিছু আছে যেটাকে তোমরা পছন্দ করবে, অথচ সেটা তোমাদের জন্য কল্যাণকর নয়। আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, আল্লাহ তাআলা জানেন অথচ তোমরা জানো না।
সদরুল আফাজিল হযরত আল্লামা মাওলানা সৈয়দ মুহাম্মদ নাঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি খাজাইনুল ইরফানের মধ্যে ইরশাদ করেন, আর তোমরা জানো না, এ ব্যাপারে বলেন যে যেহেতু আল্লাহ তাআলা বলছেন যে তোমরা জানো না, আল্লাহ তাআলা ভালো জানেন কোন কাজের মধ্যে মঙ্গল রয়েছে। কাজেই বান্দার উচিত আল্লাহ তাআলা যা করতে বলেছেন সেটা করা, শুধু নিজের পছন্দ না দেখা যে আমার এই কাজটা পছন্দ আমি এই কাজটা করব। দেখতে হবে এই কাজের ক্ষেত্রে আল্লাহ তাআলার সন্তুষ্টি আছে কিনা, এই কাজের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সন্তুষ্টি আছে কিনা। শুধু আমার এই কাজটা পছন্দ। মুসলমান একটা সীমাবদ্ধতার মধ্যে থাকে, সে চাইলে অনেক কিছু করতে পারে না, একটা সীমারেখা আছে, সেই সীমারেখার নাম হচ্ছে শরীয়ত। শরীয়তের আওতায় থেকে কাজ করতে হবে, শরীয়তের বাইরে গিয়ে কোনো কাজ করা যাবে না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে শরীয়তের উপর আমল করার তৌফিক দান করুক। মানুষের নেকির কাজ, সওয়াবের কাজ কে অপছন্দ করা, এটা শয়তানের পক্ষ থেকে অনেক বড় চক্রান্ত আর অনেক বড় ভয়ানক বিষয়। এর থেকে প্রত্যেক মুসলমানকে বাঁচা আবশ্যক। শেখে তরিকত আমির আহলে সুন্নত দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রজভী জিয়াই দামত বারাকাতুহুমুল আলিয়াহ নিজের প্রসিদ্ধ কিতাব নেকির দাওয়াত এর মধ্যে একজন যুবকের ঘটনা বর্ণনা করেছেন, যার পরিবারের লোকরা তার নেক আমলকে অপছন্দ করত। ও যুবক ছেলে বলল, আমিরে আহলে সুন্নাত বলছেন যে দাওয়াতে ইসলামীর সাথে সে ইজতেমার মধ্যে আসার কারণে সে সম্পৃক্ত হয়েছিল। এক জায়গায় ইজতেমা হতো, আরঙ্গি টাউন জায়গার নাম, সেখানে সে আসতো আর সেখানে এসে সে দাওয়াত ইসলামীকে পেয়েছিল। তার বয়স তখন মাত্র বিশ বছর, আর সে দাওয়াত ইসলামীর ইজতেমার অংশগ্রহণের বরকতে সে দাড়ি রেখে নিয়েছিল, কিন্তু সে ব্লাড ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে গেল। আমির আহলে সুন্নাত বলছেন, আমি তার ইয়াদত করার জন্য, তার শুশ্রূষা করার জন্য, তার সাথে দেখা করার জন্য আমি গেলাম, হাসপাতালে চলে গেলাম। আমি দেখলাম যে অনেক কষ্টে আছে, সে কথা বলতে পারছে না, তার জিহ্বা শুকিয়ে গেছে। আর আমি দেখে হতবাক হলাম যে তার চেহারার মধ্যে দাড়ি নেই, অথচ তার চেহারার মধ্যে দাড়ি ছিল। সে তো কথা বলতে পারছিল না, তবে হাতের ইশারা দিয়ে সে আমাকে বোঝানোর চেষ্টা করছিল যে তার চেহারায় দাড়ি নেই কেন। তার হাতের ইশারা দিয়ে আমি বুঝতে পারলাম যে সে সে নিজেই শেভ করেনি, সে নিজে দাড়িকে কামায়নি, বরঞ্চ তাকে জোরপূর্বকভাবে অন্যরা, তার পরিবারের লোকরা কি করেছে, দাড়িকে শেভ করে দিয়েছে। আহ, শত কোটি আফসোস, দাড়ি না রাখা অবস্থায় ওই যুবক ইন্তেকাল বরণ করল। আল্লাহ তাআলা ওই যুবককে বেহিসাব মাগফিরাত দান করুক। আর যারা তার দাড়িকে শেভ করে দিয়েছিল আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। দেখুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনেক পিতামাতা আছে যারা চায় যে তার সন্তান যেন মডার্ন হয়ে যাক, ফ্যাশনেবল হয়ে যাক, কিন্তু যখন তার সন্তানদের কাছে অতিষ্ঠ হয়ে পড়ে, পেরেশান হয়ে যায়, তখন হুজুরদের কাছে যায়, হুজুর আমার বাচ্চার জন্য তাবিজ দিয়ে দিন, হুজুর আমার বাচ্চার জন্য দোয়া করে দিন, আমার বাচ্চা যেন নেককার হয়ে যায়। কিন্তু বাচ্চা যখন নিজ ইচ্ছায় দাওয়াত ইসলামের ইজতেমায় আসছে বা কোনো নেকির কাজে যাচ্ছে, কোনো মজলিসে যাচ্ছে, জিকিরের মাহফিলে যাচ্ছে, দেখা যায় বাবা মা চিন্তা করে যে আমার বাচ্চা তো মৌলবী হয়ে যাবে, আমার বাচ্চা মাওলানা হয়ে যাবে। তো অনেক ধরনের চিন্তাভাবনা আসে, বাবা মা তাকে বাধা দেওয়ার চেষ্টা করে। দেখুন যেভাবে এই ঘটনার মধ্যে হয়েছে যে পরিবারের লোকরা দাড়িকে সেভ করে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এ সমস্ত কাজ থেকে বাঁচার তৌফিক দান করুক। উর্দুতে একটা শের আছে, রূহ মে সোজ নেহি কলব মে এহসাস নেহি, রূহ মে সোজ নেহি কলব মে এহসাস নেহি, কুছ ভি पैगाম মুহাম্মদ কা তুমে পাস নেহি। আল্লাহু আকবার। আমরা বলি যে আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন কেউ সুন্নাত সুন্নাতের উপর আমল করার চেষ্টা করে তখন ঘরের পিতা মাতাই তার পেছনে লেগে যায়, পরিবারের লোকেরাই পেছনে লেগে যায়। এরকম কখনো কাজ করবেন না। ডক্টর ইকবাল বলেছেন কি মোহাম্মদ সে ওফা তুনে তো হাম তেরে হ্যাঁ, ये जहां चीज़ है क्या লৌহ কলম তেরে হ্যাঁ। তিনি কতই সুন্দর শের বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি তোমরা বিশ্বাস প্রবণ হয়ে যাও, বিশ্বাস প্রবণ হয়ে যাও, পুরো বিশ্বকে জয় করতে পারবে। আজ আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে অনেক দূরে, নামাজ থেকে দূরে, যার কারণে আমরা অসহায় হয়ে আছি। আমরা আমাদের সন্তানকে নেককার বানানোর চেষ্টা করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আহ, শত কোটি আফসোস, কেমন যুগ চলে আসছে, কেমন ফিতনার যুগ চলে আসছে, যারা নিজেদেরকে মুসলমান বলে, নিজেদের সন্তানদেরকে জোরপূর্বকভাবে সুন্নাত থেকে দূরে রাখার চেষ্টা করে, বরঞ্চ সুন্নাতের উপর আমল করার কারণে বিভিন্ন ধরনের শাস্তি দিয়ে থাকে। আমির আহলে সুন্নাত বলছেন যে অনেক ইসলামী ভাই আছে যারা দাওয়াত ইসলামীর মাদানী পরিবেশের সাথে তারা সম্পৃক্ত হয়েছিল, তারা দাড়ি রেখে নিয়েছিল। যখন তারা দাড়ি রেখে ফেলেছে তো মনে হচ্ছিল যে তাদের পরিবারবর্গে, তাদের বংশের মধ্যে ভূমিকম্প চলে এসছে, এমনকি তাকে মারধর করা শুরু করে দিয়েছে নিজের সন্তানকে। এমনও দেখা গেছে দাড়ি রাখার কারণে নিজের সন্তানকে ঘর থেকেও বের করে দিয়েছে।
এমনকি ঘুমন্ত অবস্থায় ওই আশিকানে রসুলের চেহারা থেকে দাড়িকে তারা কি করে দিয়েছে, কেচি দিয়ে কেটে দিয়েছে। আমির আহলে সুন্নাত বলছেন যে দাওয়াতে ইসলামীর মাদানী কাজ শুরু করার পূর্বে এক যুবক আমার সাহচর্যে থাকতে লাগলো, আমার সাথে ওঠা বসা করতে লাগলো। তো তার প্রতি আমার প্রভাব একটু পড়তে লাগলো, আর সে আমার ঘরে আসা যাওয়া করতো, যার কারণে সে এখন আসসালামু আলাইকুম বলা শুরু করে দিল, মাঝে মধ্যে কথার মধ্যে ইনশাআল্লাহ বলা শুরু করে দিল। তো তার বাবা মা তো মুসলমান ছিল, নামে মুসলমান ছিল মাত্র। তো বাবা মা এখন বারবার জিজ্ঞেস করা শুরু করলো, তুমি কার সাথে উঠা বসা করছো? আজকাল দেখা যাচ্ছে তুমি সালাম করছো, আজকাল তুমি ইনশাআল্লাহ বলছো, মাশাআল্লাহ বলছো। ওই যুবক কী করলো, আমির আহলে সুন্নাতের নাম নিয়ে নিল যে আমি তার সাথে থাকি। বাস এই কথা শোনার সাথে সাথে তার সন্তানকে কঠোরতার সাথে বাধা দেওয়া শুরু করে দিল, আজকের পর থেকে মোল্লার সাথে বসে বসবে না, এই মৌলবীর সাথে তোমরা বসবে না। অবশেষে নাউজুবিল্লাহ আমির আহলে সুন্নাত বলছেন ওই যুবকটা কি হয়ে গেল, মডার্ন হয়ে গেল। বলুন মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আজ ওই ব্যক্তি যদি আমির আহলে সুন্নাতের সাথে, ওই যুবক যদি আমির আহলে সুন্নাতের সাথে থাকতো তো সুন্নাতের আমলধারী হতো কি হতো না? নেককার পরহেজগার হতো কি হতো না? আজকে যে যুবক মডার্ন হয়েছে কার কারণে হয়েছে? वो दौर आया कि दीवानाए नबी के लिए हर एक हाथ में पत्थर दिखाई देता है। আসলেই আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিকই বলেছিলেন চোদ্দো শত বছর আগে, যে ব্যক্তি ফিতনা ফাসাদের যুগে আমার একটি সুন্নাতের উপর আমল করবে, আল্লাহ তাআলা তাকে একশত শহীদের সওয়াব দান করবেন। কারণ কি? এই যে এই যে এই যুগটা চলছে ফিতনার যুগ, এই যুগটা যে ফিতনার যুগ, এর মধ্যে কোনো মতানৈক্য নেই, সবাই বলছে যে এটা ফিতনা ফাসাদের যুগ। আর এই যুগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলেছিলেন একটা সুন্নতের উপর আমল করলে একশত শহীদের সওয়াব? কারণ এই যুগে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করা কঠিন হয়ে যাবে। আজকে দেখুন না কয়জন মিসওয়াক ব্যবহার করে, আজকে কতজন লোক পাগড়ি পরে, আজকে কতজন লোকের মুখে দাঁড়িয়ে আছে, কতজন ব্যক্তি সুন্নাত মোতাবিক বসে খাবার গ্রহণ করে, কতজন ব্যক্তি আছে যে সুন্নাত মোতাবিক ঘুমায়। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আমাদের উচিত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে অনুসরণ করা। আর যদি কেউ আমল করছে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা না করা। সন্তান নেককার হচ্ছে, কোরআন তিলাওয়াত করছে, আমাদের সমস্যা কি? আমরা কেন বাধা দেওয়ার চেষ্টা করছি? সবাই আবার এরকম না, অনেক লোক আছে মাশাআল্লাহ নিজের সন্তানকে আগেই মান্যত করে ফেলে, আমার যদি ছেলে সন্তান হয় বা আমার সন্তান আল্লাহ তাআলা যদি দান করে, আমার বাচ্চাকে হাফিজ কোরআন বানাবো, আলেমুদ্দিন বানাবো, মুফতি বানাবো। তো মাশাআল্লাহ তাদেরকে অ্যাপ্রিসিয়েট করছে। কিন্তু যারা বাধা প্রদান করে তারা বিরত হয়ে যান।
নেকির কাজে কখনো বাধা দেবেন না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এমনও ঘটনা আমি শুনেছি যে এক যুবক দাড়ি রেখেছে, সুন্নাতের উপর আমল করেছে, তার বিয়ে হয়নি। তার পরিবারের লোক বারবার তাকে বলছে যে তুমি দাড়ি কেটে ফেলো, যাতে করে তোমার কারোর সাথে বিয়ে করিয়ে দেব। অনেক জোর করতে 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 সে যুবক নাউজুবিল্লাহ রাজি হয়ে গেল, সে দাড়ি মুন্ডন করলো, আর এদিক বিয়েও ঠিক হয়ে গেল। তো বিয়ের একদিন বা দুই দিন আগে সে যুবক দাড়ি কেটে সে বাইরে আসছে বের হওয়ার জন্য, আর সে ট্রাকের নিচে চলে আসছে, অ্যাক্সিডেন্ট করলো, অ্যাক্সিডেন্ট করে সে মারা গেল। বলুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এখন দাড়ি কাটা অবস্থায় সে যুবক ইন্তেকাল বরণ করেছে, সে ইন্তেকাল করেছে। সে যদি দাড়ি না কাটতো কতই না ভালো হতো। কিন্তু দেখুন, যারা দাড়ি রাখে তাদেরও বিয়ে হয়, যারা দাড়ি রাখে না তাদেরও বিয়ে হয়। তো দাড়ি রাখা সাথে বিয়ের ইয়া নাই যে দাড়ি রাখলে বিয়ে হবে না, নাউজুবিল্লাহ মিন জালিক, এই ধরনের চিন্তা ভাবনা মানুষের চলে আসে। তো আজকের যে বিষয়টা, যে নেকির কাজকে দেখে যে অপছন্দ করা, এগুলা শয়তানি কাজ, জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সমস্ত কাজ থেকে দূরে রাখুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনার সন্তানকে নামাজের শিক্ষা দিন। সাত বছর যখন হয়ে গেছে তাকে আস্তে আস্তে অভ্যাস করান, নিজেও নামাজ পড়ুন, সাথে অজু করিয়ে তাকে নিজের পাশে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিন, সে নামাজ পড়বে। দশ বছর হয়ে গেলে তাকে একটু বুঝিয়ে তার প্রতি একটু কঠোরতা অবলম্বন করে তাকে মসজিদে নিয়ে যান, তাকে নামাজ শিখান। যখন আবার যদি দান সৎকা যদি করতে হয়, নিজের সন্তানের হাতে দিয়ে দান সৎকা দেওয়ার ব্যবস্থা করান। কারণ আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলেছেন, যদি আপনি চান আপনার সন্তান যেন দানশীল হয়, সাখী হয়, ছোটোবেলা থেকে বাচ্চার হাত দিয়ে মানুষকে দেওয়ার ব্যবস্থা করিয়ে দিন, ইনশাআল্লাহ দেখবেন ওই বাচ্চা দানশীল হবে, কৃপণ হবে না। কৃপণকে কেউ পছন্দ করেন না, আল্লাহ তাআলাও পছন্দ করেন না। নিজের অন্তরে সাখাওয়াত নিয়ে আসুন। যখন রমজান মাস আসবে, ছোটোবেলা থেকে বাচ্চার উপর রোজা ফরজ হয়নি, বালক হয়ে গেলে রোজা ফরজ হয়ে যায়, আপনি আগে থেকে অভ্যাস করিয়ে দিন। মেয়ে বাচ্চা আছে, তাকে সাত বছর আট বছর থেকে একটু একটু অভ্যাস করে দিন যে রমজান মাসে দশটা রোজা রাখো, পনেরোটা রোজা রাখো, তখন থেকে তার অভ্যাস হয়ে যাবে। ছেলে বাচ্চাকেও এভাবে অভ্যাস করিয়ে দিন, নয় বছর থেকে আট বছর থেকে একটু একটু অভ্যাস থাকলে সে রোজা রাখা শিখে যাবে। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির বয়স মাত্র আট বছর, আর তিনি রোজা রেখেছেন।
আর খুব গ্রীষ্ম গ্রীষ্মকাল ছিল, আর পিপাসায় কাতর, একদম বিকালবেলা অনেক মানে খর রোদ, আর আলা হযরতের খুব কষ্ট হচ্ছিল। তো বাবা তো জানেন, মুফতি ছিলেন, জানেন যে ছোটো বাচ্চার উপর তো রোজা ফরজ নয়। তাকে নিয়ে গিয়ে বুঝালেন আলা হযরতকে, একটা রুমে গিয়ে খাবার নিয়ে আসছেন, বলছে বাবা তুমি এটা খেয়ে নাও, বাবা তুমি এটা খাবার খেয়ে নাও, তোমাকে কেউ দেখছে না। আলা হযরত রহমতুল্লাহি তাআলা বলতে লাগলেন ছোটোবেলায় যে আমাকে কেউ না দেখলেও আল্লাহ তাআলা তো আমাকে দেখছেন, আমি খাবার খাবো না। তিনি রোজা কমপ্লিট করলেন। আমরা কি আমাদের সন্তানকে এভাবে করি? আমাদের বরঞ্চ আমরা কি করি, বাচ্চার একটু পরীক্ষা আছে, বাচ্চা বালেক, বাবা তুমি আর রোজা রাখতে হবে না, তোমার পরীক্ষা আছে। আমরা বলি কি বলি না, তোমার পড়তে হবে না, জোর জোর দেয় না। উল্টা অনেক মা বাবাকে আমি দেখছি জোরপূর্বকভাবে বাচ্চাকে খাওয়াচ্ছে, বাচ্চা আবার রোজা রাখতে চাচ্ছে, তাকে জোরপূর্বকভাবে আবার খাইয়ে দিচ্ছে। তো বাচ্চা কীভাবে নেককার হবে? এই বাচ্চারা যখন বড় হবে, আপনাকে যখন কষ্ট দিবে, তখন কেমন লাগবে? ছোটোবেলা থেকে বাচ্চাকে নেককার বানানোর চেষ্টা করুন। এই যে আমলকে যে অপছন্দ করা, এর অনেকগুলো কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে যে মন্দ লোকদের সাহচর্য। যখন মানুষ মন্দ লোকদের সাহচর্যে থাকে, সে নিজেও করে না, আর যার সাথে থাকছে তাকেও নেককার নেক আমল করতে দেখছে না, তাহলে সে কিভাবে সে নিজেকে সংশোধন করবে? যদি চান নেককার হতে, নেককার ব্যক্তিদের সাথে সংস্পর্শে থাকুন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আল্লাহ তাআলা কিন্তু এখানে এটা বলেননি ওয়া কুনু সাদিকিন, তোমরা সত্যবাদী হয়ে যাও। আল্লাহ বলছেন কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আল্লাহ তাআলা হাকামুল হাকিমিন, আল্লাহ তাআলা জানেন যে নেককারদের, সত্যবাদীদের সঙ্গে থাকলে মানুষ সত্যবাদী হতে পারে, মিথ্যুকদের সাথে থেকে কেউ সত্যবাদী হতে পারে না। এই গুনাহের আর একটা কারণ হচ্ছে মূর্খতা, লা ইলমি। মূর্খতার কারণে মানুষ বিভিন্ন গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়। এর চিকিৎসা হচ্ছে বান্দা যেন ইলমে দিন শিক্ষা অর্জন করার চেষ্টা করে। মুফতিয়ানে কেরাম, ওলামায়ে কেরাম আর যারা এলেমধারী লোক আছে তাদের সাহচর্য গ্রহণ করা, আর সুন্নত পরিপূর্ণ যে ইজতেমা হয় সেখানে যাওয়া, দিনী যে কিতাবগুলো রয়েছে সেগুলো অধ্যয়ন করা, তাফসিরের যে কিতাব আছে সেগুলো অধ্যয়ন করা, আবার দাওয়াত ইসলামীর মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত কিতাব জাহান্নামে লে জানে ওয়ালে আমাল, এই কিতাবটা অধ্যয়ন করা।
আবার জাহান্নামে জাহান্নাম থেকে বাঁচার তদবির করা। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই কিতাবগুলো অধ্যয়ন করলে ইনশাআল্লাহ আজ্জা আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো। আচ্ছা, আমলকে অপছন্দ করার আরেকটা কারণ হচ্ছে বাতেনি রোগে আক্রান্ত হওয়া, আত্মিক ব্যাধিতে আক্রান্ত হয়ে যাওয়া, অন্তরের মধ্যে বুগজ, বিদ্বেষ, হিংসা, গীবত, কুধারণা, উদাসীনতা, অন্তরের কঠোরতা, এই ধরনের রোগে যদি মানুষ আক্রান্ত হয় তখন মানুষ আমলকে অপছন্দ করে। চিকিৎসা হচ্ছে বান্দা যেন নিজের অন্তরে যে গুনাহ রয়েছে সেটার প্রতি যেন মনোযোগী হয়। আমলকে অপছন্দ করার চতুর্থ কারণ হচ্ছে দুনিয়ার প্রতি অনর্থক মানে মশগুল হয়ে যাওয়া। বান্দা যখন নিজের প্রয়োজন এবং জায়েজ আঁকা ব্যতীত দুনিয়ার চাকচিক্যের মধ্যে মশগুল হয়ে যায় তখন তার অন্তর কঠোর হয়ে যায়। যখন সে গুনাহ করে তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়, আবার যখন গুনাহ করে আবার অন্তরে কালো দাগ পড়ে যায়, আবার যখন সে গুনাহ করে তার অন্তরে কালো দাগ পড়ে যায়। এভাবে গুনাহ করতে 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 পুরো অন্তরটাই কালো হয়ে যায়। যখন তাকে বোঝানো হয় তখন সে আর বোঝার চেষ্টা করে না, তার অন্তরে প্রভাব পড়ে না। নেকির কথা বললে ভালো লাগে না, নেক আমল সামনে কেউ করছে সেটা ভালো লাগে না, অনেক সময় বিরোধিতা করা হয়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সমস্ত কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যদি চাই নিজেদেরকে নেককার বানাতে, আলহামদুলিল্লাহ এই ফিতনা ফাসাদের যুগে আল্লাহ তাআলা দাওয়াত ইসলামের মতো মাদানী পরিবেশ আমাদেরকে দান করেছেন। আমরা দাওয়াত ইসলামের সাথে সম্পৃক্ত হয়ে যাই, আমরা মাদানী চ্যানেল দেখি, মাদানী মুজাকরা দেখি, দাওয়াত ইসলামের যে অনুষ্ঠানগুলো হচ্ছে মাদানী চ্যানেলের মধ্যে সেগুলো আমরা দেখি। ইনশা আল্লাহ আজ্জা আপনার জীবনের মধ্যে আমূল পরিবর্তন আসবে। আবার দাওয়াতে ইসলামীর মুবাল্লিগরা যে মাদানী কাফলায় বের হয়, সে মাদানী কাফলায় আপনি সফর করুন, ইনশা আল্লাহ আজ্জা আপনার জীবনে পরিবর্তন আসবে। আপনি নিজেও নেককার হয়ে যাবেন, দেখবেন আপনার পরিবারবর্গকে আপনি নেককার বানানোর বানানোর জন্য চেষ্টা করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবারও একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।